আসসালামু আলাইকুম। এগুলো একটা খুবই কার্যকরী একটা ওষুধ। হ্যাঁ, অনেকে তো অনেক রকম ফর্মুলা ইউজ করছেন, এই ফর্মুলাটা আমি ইউজ করি, অনেকাংশেই মাছ মরা কমে যায়। মানে মাছ মরা থাকে না বললেই চলে যাদের মাছের অসুখ বিসুখ হয়। তো যাদের মাছ, এই যে আমাদের মাছ আসছে এরকম, হ্যাঁ, তো মাছগুলো আসার পর আমরা এই যে পটাশিয়াম পারম্যাঙ্গনেট যেটা, সেটা দিয়ে আগে পরিশোধন করি। পরিশোধন করার পরে আমি এই ওষুধটা ইউজ করি। আমি ওষুধটা কীভাবে ইউজ করি, যে আমার তিন ফিটের অ্যাকোয়ারিয়ামে এতখানি নিয়ে জাস্ট এইভাবে দিয়ে দিব। এটা দিলে হবে কি, পানির কালার একেবারে ইয়েলো কালার হয়ে যাবে, পানি হলদে টাইপের একটু হয়ে যাবে। আর একটু দেওয়া লাগবে, হুম, এই যে আরেকটু দেওয়া দেওয়া লাগবে, বাস। এরপরে আমি পানি অ্যাডজাস্ট করে মাছটা ছেড়ে দেবো। অবশ্যই মাছটা পরিশোধন করে মাছ আসার পর এই কাজ করবেন। এবং ওষুধটা হলো হচ্ছে রেনামাইসিনের যে ভেটটা আছে না, ভেট ওষুধটাই আপনি জাস্ট, এই যে দেখেন ইয়েলো কালার হয়ে যেতেছে, ভেট ওষুধটাই জাস্ট আপনি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেবেন কিংবা গুঁড়া করে নেবেন, যেভাবে হোক দিয়ে এভাবে দিয়ে দিবেন, মাছ ইনশাল্লাহ আর কিছু হবে না, সুস্থ থাকবে। আর এর সাথে হালকা একটু ব্লু ইউজ করতে পারেন, তবে আমি ব্লু ইউজটা করি না। তো আশা করি আপনারা উপকৃত হবেন এভাবে ইউজ করলে। ওষুধটা খুবই কার্যকরী ওষুধ।